আমার পেয়ারা গাছে 12 মাসে কিন্তু ফুল ফল থাকে, কিন্তু আপনি এত পরিচর্যা করেন তারপরেও আপনার গাছে ভালো একটা ফুল ফল আসে না কেন? আপনার গাছটিতেও আসবে। তাই আমি কি পরিচর্যা করি, কি ধরনের খাবার দিই এবং বিশেষ করে কোন ডালটা আমি কাটিং করি, কি স্প্রে করি, সম্পূর্ণ গোপন টিপস আজকে শেয়ার করবো এই ভিডিওতে। তাহলে আপনার গাছও কিন্তু 12 মাস পেয়ারাও থাকবে এবং ফুলও কিন্তু আসবে। সেটা কিভাবে, চলুন আজকে ভিডিওর ভিতরের অংশ থেকে আমরা সরাসরি একটু দেখে নিই কি পরিচর্যা করতে হবে পেয়ারা গাছের এই মুহূর্তে। এখন তো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, তাই আপনি কি করবেন জানেন, এখন পেয়ারা গাছের গোড়ার মাটিতে আপনি এই সপ্তাহের মধ্যে একটু খাবার দিয়ে দেবেন। এই সপ্তাহের মধ্যে যদি খাবার দিতে পারেন, পেয়ারা গাছটি সুস্থ সবল থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলের কড়ি আনতে সহায়তা করবে। এই যে দেখেন ফুলের কড়ি অলরেডি দেখছেন চলে এসেছে। তবে অনেকেই জানতে চান যে আসলে কোন সময় পেয়ারা গাছে খাবার দিলে ভালো হয়। পেয়ারা গাছে তিনটে সময় খাবার দিবেন। একটা হচ্ছে যখন দেখবেন এরকম বিশেষ করে ফুলের কড়ি চলে এসেছে, ওই সময়টা একটু খাবার দিয়ে দেবেন। আর কোন সময় দেবেন, পেয়ারাগুলো যখন ছোট্ট ছোট্ট সাইজের হয়, যখন ছোট্ট ছোট্ট সাইজ হয় ওই সময়টা একটু খাবার দিয়ে দেবেন। আর কোন সময় দেবেন, পেয়ারা বিশেষ করে এরকম একটু বড় সাইজের যখন হয়, 50 গ্রামের সাইজের যখন হয় বা 30 গ্রামের সাইজ হয়, ওই সময়টা একবার একটু খাবার দিয়ে দেবেন। এই তিনটা সময় যদি খাবার দিতে পারেন, আপনার পেয়ারা গাছটি সুস্থ সবল থাকবে এবং বিশেষ করে পেয়ারাটাও কিন্তু বড় হবে। তাহলে চলুন আমরা একটু দেখে নিই সেই গোপন টিপস, যে বিশেষ করে ফেব্রুয়ারি মাসে আমি এখন এই মুহূর্তে কী ধরনের খাবার দেবো পেয়ারা গাছের গোড়ার মাটিতে, সেটা আমরা সরাসরি নিজেরাই একটু দেখে নিই। সর্বপ্রথম দেখেন আমি নিয়েছি এখানে এক বছরের পুরাতন হচ্ছে জৈব সার। আপনারা জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে। কতটুকু পরিমাণে আসলে গাছ পরিমাণ বুঝে এবং টব পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে নিতে হবে। তাই 100 কেজি জিও ব্যাগে বিশেষ করে আমার পেয়ারা গাছটি সেট আপ দেওয়া, যার কারণে আমি 5 কেজি পরিমাণ নিয়েছি। আপনার যদি ছোটো টব হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, জৈব সার অথবা কম্পোস্ট সার কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা হয় না। এবার যে কাজটা করব একটু খেয়াল করে দেখেন, এই জৈব সারের ভিতরে কোন কোন সারগুলো আমি মিশাই। আমার সামনে যেটা দেখছেন এখানে হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, যেটা TSP, কতটুকু পরিমাণে, 100 গ্রাম পরিমাণ। 100 কেজি মাটিতে 100 গ্রাম জৈব, বিশেষ করে TSP triple super phosphate. আপনারা এখানে ডিএপিটাও দিতে পারেন, বিশেষ করে 100 গ্রাম পরিমাণ, কোনো সমস্যা হবে না। এরপরে আসেন বিশেষ করে আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে লাল পটাশ, আপনারা অনেকেই চেনবেন। এটা হচ্ছে লাল পটাশ, MOP মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। বিশেষ করে আপনার এই পটাশ সারটা আপনারা এখানে SOP sulphate of পটাশও দিতে পারেন। কতটুকু পরিমাণে, 50 গ্রাম পরিমাণ। এরপরে নিয়েছি জিপসাম, ভালো করে খেয়াল করেন, জিপসাম আছে 50 গ্রাম পরিমাণ 100 কেজি মাটিতে দেওয়ার জন্য। এরপরে আমি দিছি দেখেন 25 গ্রাম পরিমাণ ইউরিয়া সার, 25 গ্রাম পরিমাণ ইউরিয়া সার। তাহলে আমি কি কি সার দিছি একটু পরিচয় করে দিই আর একটু। এখানে 5 কেজি জৈব সার নিছি, আর কি নিছি 100 গ্রাম বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট যেটা TSP, এখানে দিছি MOP মিরোপা পটাশ, লাল পটাশ 50 গ্রাম পরিমাণ, এখানে জিপসাম হচ্ছে 50 গ্রাম পরিমাণ, 25 গ্রাম ইউরিয়া সার। এই সারগুলো আমি কি করব, একত্রে করব। তবে অনেকেই হয়তো বলতে পারেন বিশেষ করে যে ভাই আমি তো ছোটো টবে রয়েছে, সেক্ষেত্রে কতটুকু পরিমাণে দেব? আসলে 100 কেজি মাটিতে যেহেতু পেয়ারা গাছটা রয়েছে তার পরিমাণ হিসেবে আমি এতটুকু পরিমাণে সার দিছি। যদি 50 কেজি মাটিতে আপনার পেয়ারা গাছটি থাকে, একটা আনুমানিক ধরে নেবেন 50 কেজি, সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দিবে। আর যদি ছোটো টব হয় সেক্ষেত্রে বিশেষ করে আর অর্ধেক দিবেন, বিশেষ করে ভাগ করে। তো এরকম ভাগ করে করে অবশ্যই আপনাকে নিতে হবে অল্প অল্প করে, তবে বেশি মাত্রায় যেন সার না হয়ে যায় সেদিকে একটু খেয়াল করবেন। তাহলে আমরা কি করব, এই সারগুলো বিশেষ করে জৈব সারের ভিতরে আমি দিয়ে দিলাম অলরেডি। এবার এটাকে আমরা মিক্স করব। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি পেয়ারা গাছের গোড়ার মাটিতে দেওয়ার আগে মাটিটা হালকা করে একটু খুশিয়ে নেবেন, তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। যেহেতু অনেক সময় দীর্ঘদিন পানি দিতে দিতে অনেক সময় দেখা যায় টবের মাটিটা শক্ত হয়ে যায়, যার কারণে এই সারগুলো দিলে ভালো একটা অনেক সময় মাটিতে নিচ পর্যন্ত অনেক সময় সারটা গুলিয়ে যেতে পারে না বা বিভিন্ন সমস্যা তৈরি হয়। যার কারণে আপনি কি করবেন, মাটিটা একটু আলগা করে দিলে মাটির সাথে যদি একটু মিশিয়ে দেন সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তারপরে কি করবেন, এই সারগুলো বিশেষ করে আপনি দিয়ে দিবেন গাছের গোড়ার মাটিতে। কোন কোন সময় আমি বলে দিছি, আপনি গাছে যখন বিশেষ করে ফুল আসা শুরু হবে ওই সময়টাই দেবেন, ছোট্ট ছোট্ট ফলে যখন পরিণত হবে ওই সময় একবার দিবেন, আর যখন পেয়ারার সাইজটা 30 থেকে 50 গ্রাম হবে ওই সময়টায় আর একবার খাবার দিয়ে দেবেন এই নিয়মে। সেক্ষেত্রে দেখবেন আপনার পেয়ারা গাছের পেয়ারাগুলো সাইজটা ভালো হবে, গাছটা সুস্থ সবল থাকবে এবং বিশেষ করে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। পেয়ারা গাছের গোড়ার মাটিতে কী ধরনের খাবার দেবেন ফেব্রুয়ারি মাসে অলরেডি দেখে নিলেন, কোন কোন সময় খাবার দিতে হবে সেটা একটু জেনে নিলেন। এবার আসেন পেয়ারা গাছের রোগ বা পোকামাকড় দমন করতে হবে। কেন করতে হবে? সাধারণত জাপ পোকা, মিলিবাগ এবং বিশেষ করে ফল ছিদ্রকারী পোকা, অন্যান্য পোকার কারণে ফলগুলো নষ্ট করে দেয়, ফুলগুলো নষ্ট করে দেয়, গাছের বৃদ্ধিটা থেমে দেয়। তাই আপনাকে অবশ্যই একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? আমার হাতে যেটা দেখছেন ইমিডাক্লোরোপিড, এই গ্রুপের কীটনাশক 0.5 ml হারে অবশ্যই আপনাকে নিতে হবে 1 লিটার পানির ভিতরে। কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যে কোনো একটা 1 লিটার পানিতে শুধুমাত্র 2 গ্রাম হারে এই দুইটা একত্রে মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন।
স্প্রে করার 15 দিন পর্যায়ে, স্প্রে করার 15 দিন পর্যায়ে আপনাকে এই কীটনাশকটা চেঞ্জ করতে হবে, মানে ইমিডাক্লোরোপিড। এবার সাইপারম্যাথ্রিন নেবেন, সাইপারম্যাথ্রিন গ্রুপের কীটনাশক নেবেন, কেননা একটা কীটনাশকে সব ধরনের পোকা যায় না, এটা অবশ্য আপনাকে মনে রাখতে হবে। তাই ওই কীটনাশকটা স্প্রে করার প্রথম স্প্রে করার 15 দিন পর্যায়ে শুধু কীটনাশকটা চেঞ্জ করবেন। এই দেখেন কীটনাশকটা রেখে দিলাম, এখানে কি করলাম, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক নিলাম, এতে আর অন্যান্য পোকা কিন্তু দমন হবে। তাই এটা পর্যায়ক্রমে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। তাহলে একটা ছত্রাকনাশক আর এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে 2 মিলি হারে এটা নিয়ে সমস্ত গাছ ভিজিয়ে আবার পুনরায় 15 দিন পরে স্প্রে করে দিবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি সুস্থ সবল থাকবে। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা কি জানেন, কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার পর একটা ভিটামিন 2 স্প্রে করে দিবেন। একটা ভিটামিন যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো অবশ্যই অবশ্যই একটু স্প্রে করে দিবেন। কতদিন অন্তর? এটা 20 থেকে 21 দিন অন্তর অন্তর অবশ্যই স্প্রে করা যায়। ফুল আসার আগে, ফুল ফুটার আগে একবার, এবং ছোট্ট ছোট্ট মটর দানা হলে এই তিনবার যদি বিশেষ করে এই ফ্লোরা, মিরাকুলান অথবা প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো, ভিটামিনগুলো যদি স্প্রে করা যায়, ফলনটা আরও ভালো হয়। তাই এই ফেব্রুয়ারি মাসে ফুল আসার আগে অবশ্যই একবার একটু ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন একটু স্প্রে করে দিবেন। কতটুকু মাত্রায় ফ্লোরা দিবেন? 1 লিটার পানির ভিতরে মাত্র 2 মিলি হারে, আর মিরাকুলান দিবেন 1 লিটার পানিতে শুধুমাত্র 1 মিলি হারে। 1 লিটার পানিতে 1 মিলি মিরাকুলান দিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এই তিনটে সময়, ফুল আসার আগে, ফুল ফুটার আগে একবার, আর কোন সময় ছোট্ট ছোট্ট মটর দানা হলে, এই তিনবার যদি স্প্রে করতে পারেন ফলনটা 100% দ্বিগুণ হারে হবে ইনশাল্লাহ। তবে অনেকেই একটা ভুল কাজ করে থাকেন, কি জানেন, এই ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেনের বদলে বুস্টার 2টা স্প্রে করেন। তবে বুস্টার 2টা কোন কোন গাছে স্প্রে করা যায়, কোন সময় স্প্রে করা যায় সেটা আপনাকে জানতে হবে। বুস্টার 2টার কাজটা কি? বুস্টার 2-র কাজ হচ্ছে বিশেষ করে যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না, বিশেষ করে পুরুষ ফুল হয়, পুরুষ ফুলগুলো ঝরে যায় আর স্ত্রী ফুলের সংখ্যা অনেক সময় কম হয়, যার কারণে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আপনার বুস্টার 2টা কিন্তু স্প্রে করতে হয়। তবে কিছু নিয়ম আছে। নিয়মটা কি? প্রতি 10 দিন অন্তর স্প্রে করতে হয়। প্রতি 10 দিন অন্তর গাছে যখন ফুল আসে ওই সময়টা কিন্তু স্প্রে করতে হয়। তবে বুস্টার 2টা কোন কোন গাছে স্প্রে করা যায়? পেয়ারা গাছে করা যাবে, লেবু গাছে করা যাবে, এবং বিশেষ করে বেদানা গাছে করা যাবে স্প্রে, আর কি মরিচ গাছে স্প্রে করা যাবে। তাই যে সমস্ত গাছে বিশেষ করে প্রচুর পরিমাণে পুরুষ ফুল হয় স্ত্রী ফুল হয় না, ওই গাছে বুস্টার 2টা স্প্রে করা যায় প্রতি 10 দিন অন্তর অন্তর। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। তাই ভেবে আপনারা ফুল আসার আগে বুস্টার 2টা যদি স্প্রে করে দেন সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না। কোনটা কাজ হবে? ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো কিন্তু স্প্রে করবেন। আর যদি মনে করেন যে না, প্রচুর পরিমাণে আমার পেয়ারা গাছে ফুল হয় কিন্তু ফলে পরিণত হয় না, সেক্ষেত্রে আপনারা ফুল আসার সময় থেকে 10 দিন থেকে 15 দিন অন্তর অন্তর বুস্টার 2টা স্প্রে করতে পারবেন। 1 লিটার পানিতে 1 ফুটা হারে, 1 লিটার পানিতে 1 ফুটা হারে বুস্টার 2টা স্প্রে করলে প্রচুর পরিমাণে বিশেষ করে ফুল থেকে ফলে পরিণত হবে। এই বিষয়টা অবশ্যই জেনে রাখবেন। এবার আসেন সেই মেন বিষয়টা, সেটা কি ডাল কাটিং। আসলে সঠিক নিয়মে যদি ডাল কাটিং করা হয়, নতুন করে পালসি বের হবে, ওই পালসিতে কিন্তু ফুলের কড়ি চলে আসবে। ঠান্ডার আবহাওয়া প্রায় শেষ, এখন গরমের হালকা ভাব চলে এসেছে, এখন আপনি ডালটা কাটিং করতে পারেন। তবে অনেকেই বলতে পারেন ভাই ডালটা কোন মাসে কাটিং করে? যারা জমিতে চাষাবাদ করেন সাধারণত বর্ষার আগে ডাল কাটিং করে দেয়, শীতের ভিতরে পেয়ারা নেই, কারণ ওই সময় পেয়ারার দাম থাকে আর অন্য সময় পেয়ারার ভালো দাম থাকে না, যার কারণে বছরে একবার তারা ডাল কাটিং করে। আর আপনি যদি সারা বছর পেয়ারা পেতে চান গাছটি থেকে, সেক্ষেত্রে আমাকে একটু ফলো করেন আমি কোন ডালটা একটু কাটিং করি। তাই পেয়ারা গাছ লম্বা হয়ে গেলে ভালো একটা ফুলের কড়ি আসবে না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। তাই পেয়ারা গাছ 12 মাস আপনি কাটিং করতে পারবেন। আমি যে নিয়মে কাটিং করে দেখাচ্ছি, দেখেন একটু খেয়াল করে, এইখানে দেখেন 1 পাতা, 2 পাতা, 3 পাতা, 4, 5, 6, 7, 7 পাতায় কোনো রকমই একটা ফুলের দেখা নেই, দেখছেন লম্বা হয়ে যাচ্ছে। তাই আপনি কি করবেন, 4 পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। 1 1 2 3 4, এই যে 4 পাতা রেখে বাকি অংশটা এই জায়গাটা কেটে দিবেন। এই কাটার পর এর গোড়া থেকে বিশেষ করে নতুন করে পালসি বের হবে, ওই পালসিতে কিন্তু ফুলের কড়ি চলে আসবে। এই বিষয়টা একটু খেয়াল করবে। তাই প্রত্যেকটা ডাল বিশেষ করে 4 পাতা রেখে বাকি অংশটা এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে যেটা বললাম, নতুন করে এর গোড়া থেকে পালসি বের হবে এবং ওই পালসি থেকে বিশেষ করে ফুলের কড়ি চলে আসবে। তাই প্রত্যেকটা ডাল আপনি দেখেন এই নিয়মে ডালটা কাটিং করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, 7 পাতা অন্তর যদি ফুল না আসে সেই ডালটা কাটিং করে যাবেন সারা বছর। আর যদি মনে করেন যে না, বিশেষ করে দুই একটা পেয়ারা আছে সেই ডালটা কাটিং করার দরকার নেই। তাই 7 পাতা অন্তর যদি ফুল না আসে 4 পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। এই নিয়মে যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু পেয়ারার এরকম ফুলের কড়ি চলে আসবে। এই বিষয়টা একটু খেয়াল করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, পেয়ারা গাছে যখন ফুল আসা শুরু হবে পানিটা কিন্তু স্বাভাবিক কায়দায় দিবেন। কেননা পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায়, মাটিটা খিটখিটে শুকিয়ে যায়, সেক্ষেত্রে পেয়ারার ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তাই আজকের ভিডিওটি বিশেষ করে যে সমস্ত ভাই এবং বোনেরা অপেক্ষায় ছিলেন যে ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা করতে হবে পেয়ারা গাছে যাতে দ্বিগুণ হারে ফলন পাওয়া যায়, তাই আমি আপনাকে বলবো যে নিয়মে আমি বললাম গাছের গোড়ায় খাবার দিতে, এই নিয়মে খাবার দিয়ে যাবেন এবং বিশেষ করে ডাল কাটিং করে যাবেন। রোগ বা পোকামাকড় কিভাবে দমন করবেন কিভাবে, আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিছি। তাই আপনার কাছে অনুরোধ রাখবো, অন্তত একটি বারের জন্য হলেও এই পরিচর্যাটা একটু করে দেখেন, আপনার কাছে পেয়ারার কুড়ি চলে আসবে এই মাসের ভিতরে বিশেষ করে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।